আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন। দেখতেছেন এখানে আমার তিন দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা আছে। বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ আছে, দেখতেছেন আপনারা, খুব চঞ্চল। আর আপনারা আমার মতো এইভাবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারেন। এখানে আমি টোটাল একশো সত্তরটার মতো বাচ্চা ব্রুডিং করতেছি। এখানে দুইটা আমি লাইট ব্যবহার করেছি, একটা হচ্ছে এসিডিসি, যে লাইটটা হচ্ছে কারেন্ট গেলে গেলে জ্বলবে, আরেকটা হচ্ছে আপনার যে একশো ওয়াটি বাল্ব আছে ওই একশো ওয়াটি বাল্ব। গরমকালে একটু তাপমাত্রা কম হলে হয়, এত বেশি লাগে না ব্রুডিং করার সময়। দেখতেছেন এখানে এটা হচ্ছে এসিডিসি, এটা কারেন্ট না থাকলে জ্বলে, আর ওই বাকি যেটা আছে এটা কারেন্ট গেলে বন্ধ হয়ে যায়। আর এখানে খুব সুন্দরভাবে তাপটা দিয়েছি। ব্রুডিং সময় কিন্তু তাপটাই মেন, তাপ যদি ঠিকভাবে না দেন তাহলে আপনার বাচ্চা টিকানো অনেক কষ্ট হয়ে দাঁড়াবে। দেখতেছেন এখানে যে আমি যে দুইটা লাইটের মাধ্যমে সাদা লাইটটা, নিচেও কিছু বাচ্চা আছে, লাল লাইটটার নিচেও কিছু বাচ্চা আছে। গরমকালে এত বেশি তাপ লাগে না, সেজন্য একশো ওয়াটি বাল্ব দিলেই হয়। আর কিন্তু শীতকালে কিন্তু অনেক বেশি তাপ লাগে, সেজন্য আপনারা দুইশো ওয়াটি দুইটা বাল্ব দেওয়া লাগে। আর খাওয়ার জন্য খাবার কীভাবে দিবেন, খাবার হচ্ছে যেই সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার আছে ওগুলো গুঁড়ো করে ভালো করে ব্লেন্ডার করে গুঁড়ো করে তারপর দিবেন, কারণ ওগুলো হচ্ছে খুব ছোটো ছোটো বাচ্চা, ওগুলো খাবার খেতে পারে না, সেজন্য ব্লেন্ডার করে তারপর দেওয়ার চেষ্টা করবেন। দেখতেছেন আমি খুব সুন্দরভাবে ব্লেন্ডার করে তারপর দিয়েছি। মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে খাচ্ছে। আর আপনারা যে ওষুধ হিসেবে ব্যবহার করবেন হচ্ছে লাইসোভিট। প্রথমত যে বাচ্চাগুলো ফুটবে তখন থেকেই তিন দিন পর্যন্ত লাইসোভিট চালাবেন টানা, এরপর আস্তে আস্তে ধাপে ধাপে ওষুধ চেঞ্জ করবেন। আর সাত দিনের মাথায় দিবেন হচ্ছে বিসিআরডিবি, যে ভ্যাকসিনটা আছে ওই ভ্যাকসিনের প্রথম ডোজ দিয়ে দিবেন। আর যে বাকি দ্বিতীয় ডোজ আছে বিসিআরডিবির, ওটা দিবেন হচ্ছে একুশ দিনের দিন। আর এরপরে আস্তে আস্তে পাখিকে কৃমির কোর্স করাবেন, খুব সুন্দরভাবে ওষুধ দিবেন। পাখিকে খুব সুন্দরভাবে যত্ন করলে, ছোটো থেকে যদি পাখিকে যত্ন করেন তাহলে পাখি একটাও মারা যায় না। ব্রুডিং সময় যদি ঠিকভাবে ব্রুডিং করতে পারেন তাহলে আপনার বাচ্চা মারা যাবে না। আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত ব্রুডিংয়ে খুব কম বাচ্চা মারা গেছে। আমি যে বাচ্চাগুলো ফুটাই আলহামদুলিল্লাহ সেই বাচ্চাগুলো বড় হয়। আর এরপর আমার যে কোয়েল পাখির বাচ্চা থেকে আমি খুব দ্রুতই ডিম পেয়ে যাই, পঁয়তাল্লিশ থেকে তেতাল্লিশ দিন বা বিয়াল্লিশ দিনের ভিতরে আমি খুব সুন্দরভাবে ডিম পেয়ে যাই। আমি এর আগে যত বাচ্চা ফুটিয়েছি সবগুলো এভাবে পেয়েছি। আপনারাও আমার মতো যদি এভাবে পাখিকে ঠিকভাবে ভ্যাকসিন এবং ওষুধগুলো ঠিকভাবে কোর্স করান তাহলে আপনারাও ঠিকভাবে ডিম পাবেন। মাশাআল্লাহ দেখতেছেন খুব সুন্দর দেখা যাচ্ছে, আমার প্রতিটা বাচ্চাই খুব অ্যাক্টিভ আছে। আমার আসলে আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে সুস্থ রাখার জন্য। আর আপনাদের যাদের কোয়েল পাখির বীজ, ডিম অথবা ইনকিউবেটর লাগে তাহলে আমার থেকে নিতে পারেন। আমি বীজ, ডিম এবং ইনকিউবেটর খুব স্বল্প মূল্যে সেল করি, চাইলে আমার থেকে নিতে পারেন। আপনার আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম উপজেলা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।